আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলে? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসছিলাম ঘুরতে যমুনা নদীর পাড়ে, প্রচণ্ড গরম ছিল, তাই ভাবলাম একটা আনারস কিনি। তো আমরা এই আনারসটা কিনলাম এবং মামাকে বলে দিলাম যে আমাদের আনারসটাকে সুন্দর করে মাখায় দেন। তাই ভাবলাম যে এই মামার আনারস কাটিং এবং মাখানিটা আপনাদের সাথে শেয়ার করি। দেখতে থাকেন মাখানি এবং কাটিং ভিডিওটি। শেষে আমরা খেয়ে রিভিউ দিব যে আনারসটা টক ছিল না মিষ্টি ছিল।
এটা ওইদিকে ওইরকমই নাই। গাড়ি এনেছে মানতে গাড়ি না হচ্ছে আছে হালকা।
কি মাছে গালা দিল নাকি মানুষ নামছে ওরা? মাছে বিশাল গরম আছে। ও মাছ না মানুষ দেখলাম।
টলি টলি বলে কি কয় নাকি টুন্ডু।
আনারস নেই চাচা।
খাইলাম সেখান যাবো না যাই জানি।
এটার নামই তো টলি।
বিসমিল্লাহ। আবার বিসমিল্লাহ তিনবার খেয়ে।
মামার আনারস মাখানোর পর আমরা খেয়ে দেখলাম আনারসটা অনেক মিষ্টি ছিল আর প্রচণ্ড গরম ছিল, এই জন্য আনারসটা অনেক মজা লাগলো আমাদের কাছে, খেয়ে অনেক মজা পেলাম। তো মামাকে ধন্যবাদ সুন্দর একটি আনারস মাখিয়ে দেওয়ার জন্য আমাদেরকে।